আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন কৃষি উদ্যোক্তা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেল এবং কৃষি উদ্যোক্তা টোয়েন্টি ফোর ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ছোট্ট ভিডিও আলোচনা বিষয় হচ্ছে আলুর ফাঙ্গিসাইড স্প্রে করার শিডিউল, অর্থাৎ আলুতে ছত্রাকনাশক স্প্রে করার একটা শিডিউল, অর্থাৎ আলু রোপণের পর থেকে আলু হারভেস্ট করার আগ পর্যন্ত আমরা আলুতে কোন কোন ফাঙ্গিসাইড স্প্রে করলে আমাদের আলু গাছ সুস্থ সুন্দর থাকবে এবং আলুর ফলন ভালো পাবো। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এই পেছনে প্রায় শত শত বিঘা জমিতে কিন্তু আলু চাষ করা হয়েছে। প্রতি বছরই কিন্তু আমরা দাম কম থাক বা বেশি থাক আলুগুলো চাষ করি এবং সঠিকভাবে আমরা আলুগুলো উৎপাদন করে আমাদের ঘরে উত্তোলন করার চেষ্টা করি, আল্লাহ তাআলার রহমত। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিও আলোচনার বিষয় হচ্ছে যেহেতু আলুতে ফাঙ্গিসাইড স্প্রে করার শিডিউল, আজকে আপনাদেরকে একটা একটা করে ধাপ বুঝিয়ে দিব। অর্থাৎ আপনারা যারা আলু চাষ করেছেন যে শুরু থেকে, অর্থাৎ যেদিন থেকে আলু রোপণ করেছেন, তারপরে আলু গাছগুলো উঠেছে, বাড়তি হচ্ছে, তো এই বাড়ন্ত অবস্থা থেকে শুরু করে একদম হারভেস্ট করা পর্যন্ত কখন কোন ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করলে আলু গাছ লেট ব্লাইট বা নাভিদশা রোগের আক্রমণের হাত থেকে বেঁচে যাবে, প্লাস এমনিতে আলু গাছগুলো সুন্দর সুস্থ থাকবে এবং আলুগুলো সঠিক ফলন পাবো। দর্শক বন্ধুরা, মূলত আমাদের যদি ভিডিও আলোচনা শুরু করি তো সেক্ষেত্রে প্রথম থেকে শুরু করতেছি যে আলু রোপণ করার ঠিক পঁচিশ থেকে তিরিশ দিন বয়স হলে কিন্তু আমাদের আলুতে কেল তুলে দেওয়া হয় বা বেঁধে দেওয়া হয়। তো মূলত আমরা কিন্তু এই আলুতে কেল তুলে দেওয়া বা বেঁধে দেওয়ার আগ পর্যন্ত কিন্তু কেউ অনেকে ফাঙ্গিসাইড স্প্রে করি না। মূলত আমরা কিন্তু পঁচিশ থেকে তিরিশ দিন বয়সে কিন্তু ফার্স্ট স্প্রেটা করে থাকি, কারণ আমাদের কিন্তু আলুতে ছোটোবেলায় কিন্তু লেট ব্লাইট রোগের আক্রমণটা হয় না, জাস্ট এটা কিন্তু একটু বাড়ন্ত পর্যায়ে গিয়ে হয়ে থাকে, যেটা শীত একটু বেশি পড়লে। আর আমরা কিন্তু আলুটা শীতের শুরুতে লাগাই এবং মধ্যবর্তী শীতে গিয়ে কিন্তু আমাদের আলুতে লেট ব্লাইট বা নাভিদশা রোগের আক্রমণ হয়। তো সেক্ষেত্রে আমাদের প্রথম অবস্থায় কিন্তু নর্মাল ফাঙ্গিসাইড স্প্রে করলে কিন্তু আলুগুলো সুস্থ সুন্দর রাখা যায়। আমাদের কিন্তু প্রথমত হায়ার অ্যান্টিবায়োটিকগুলো স্প্রে করা যাবে না, অর্থাৎ কড়া ফাঙ্গিসাইড স্প্রে করা যাবে না, সেক্ষেত্রে আলু গাছগুলো বৃদ্ধি থেমে যাবে এবং আলু গাছের পাতা ছোট হয়ে যাবে, এতে ফলন কম হবে। তো মূলত আলু চারা রোপণের বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন হবে তখন আমাদের প্রথম স্প্রে করতে হবে। এখন প্রথম স্প্রেটা কোন ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করবেন আমি বলতেছি, সাজেস্ট করেছি যেটা, সেটা হচ্ছে প্রোপিনেপ সত্তর পার্সেন্ট, যেমন অ্যান্ট্রাকল, এটা হচ্ছে বায়ার কোম্পানি একটি প্রোডাক্ট। এটা পার লিটার পানিতে তিন গ্রাম করে মিশিয়ে যদি আপনি স্প্রে করেন, এটা আমাদের কি করবে, গাছের পাতাগুলোকে সতেজ সুন্দর রাখবে এবং আমাদের গাছের বৃদ্ধি ত্বরান্বিত রাখবে। একটা কথা হচ্ছে যে আমাদের কিন্তু আলু গাছে কোনো রোগ নেই, এখন কিন্তু রোগের আক্রমণ নেই। আমরা ফার্স্ট স্প্রে যেটা করলাম তখন রোগ নেই, সেক্ষেত্রে আমরা কি দিলাম, অ্যান্ট্রাকলটা স্প্রে করলাম, এটা বেস্ট। আপনি চাইলে অ্যান্ট্রাকলের পরিবর্তে আপনি প্রোপিনেপ গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, এটা বিভিন্ন কোম্পানি পাওয়া যেতে পারে। অথবা এই অ্যান্ট্রাকল অনেকে না দিয়ে আপনারা ম্যানকোজেব আশি ডাব্লিউপি এই গ্রুপের ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, কারণ এই গ্রুপের ফাঙ্গিসাইড একটা কাজ হচ্ছে, এটা হচ্ছে গাছের উপরই একটা মানে ছত্রাকের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য উপরে একটা প্রলেপ সৃষ্টি করে, যাতে ছত্রাক খুব সহজে গাছের মধ্যে প্রবেশ করতে পারে না। এটা আমাদের একটা ভালো মানের একটি ফাঙ্গিসাইড ম্যানকোজেব আশি ডাব্লিউপি গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড, যেমন বায়ার কোম্পানি ডায়াথিনিয়াম পঁয়তাল্লিশ, সিনজেন্টা কোম্পানি জাজ আছে, বিভিন্ন কোম্পানি কিন্তু পাওয়া যায় এই ফাঙ্গিসাইডগুলো। এটা হচ্ছে ম্যানকোজেব আশি ডাব্লিউপি, অবশ্যই ভালো কোম্পানি নেবেন। এটা পার লিটার পানিতে তিন গ্রাম করে প্রথম অবস্থায় পঁচিশ থেকে তিরিশ দিন বসে স্প্রে করতে পারেন। এটা হচ্ছে ফার্স্ট স্প্রে। এখন মূল কথা হচ্ছে আমাদের কিন্তু ফার্স্ট স্প্রে দেওয়ার পর আমরা জমিতে সেচ দিলাম, সার প্রয়োগ করলাম, এখন আমাদের কিন্তু ঠিক আগামী পরবর্তী সাত দিন কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। সাত থেকে দশ দিন পর আমাদের জমিতে আবারও কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। যদি রোগ আক্রমণ করে তাও স্প্রে করতে হবে, রোগ আক্রমণ না করলেও স্প্রে করতে হবে, কারণ আমাদের গাছের পাতাগুলোকে সতেজ সুন্দর রাখা লাগবে এবং সহজে আমাদের যে ছত্রাকটা জমিতে আক্রমণ করতে যাতে না পারে সেক্ষেত্রে কন্টিনিউ আমাদের কিন্তু শিডিউল অনুযায়ী ছত্রাকটা স্প্রে করতে হবে, ছত্রাকনাশকটা স্প্রে করতে হবে, তাহলে আলু গাছগুলো ভালো থাকবে। অবশ্যই পরবর্তী সাত থেকে দশ দিন পর আবারও ম্যানকোজেব আশি ডাব্লিউপি গ্রুপে যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করতে পারবেন, পার লিটার পানিতে তখন চার গ্রাম করে স্প্রে করবেন। তাহলে মূলত সহজে আমাদের ছত্রাকটা আলুতে মানে ছত্রাক যেটা আছে সেটা আলুতে আক্রমণ করতে পারবে না। তার পরবর্তী দর্শক বন্ধুরা, আলু গাছগুলো একটু বয়স বেশি হচ্ছে, অর্থাৎ আমাদের কিন্তু তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ থেকে তিরিশ দিনে দিলাম, পরবর্তী সাত দিন বা দশ দিন পর আমাদের কিন্তু আলুতে টিউবার চলে আসবে, চল্লিশ দিন হয়ে যাচ্ছে বয়স, চল্লিশ পঁয়তাল্লিশ দিন, তখন আমাদের কিন্তু আমাদের আবারও একটা ম্যানকোজেব গ্রুপে দিলাম, তাহলে আমাদের দ্বিতীয় স্প্রে হলো। তৃতীয় স্প্রে ক্ষেত্রে আমরা কি করব, সেখানে আমরা অবশ্যই ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল গ্রুপের ফাঙ্গিসাইড অথবা ম্যানকোজেব প্লাস সাইমোক্সালিন গ্রুপের ফাঙ্গিসাইড অথবা ম্যানকোজেব প্লাস ডাইমেথোমর এই গ্রুপের ফাঙ্গিসাইড অথবা মেন্ডি প্রোপামিড এই গ্রুপের ফাঙ্গিসাইড অবশ্যই কিন্তু স্প্রে করবো, কারণ আমাদের কিন্তু তখন আলুতে ছত্রাকের আক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ আমাদের কিন্তু হয়নি, বাট আমাদের সুস্থ রাখা লাগবে, ছত্রাক যাতে আক্রমণ করতে না পারে লেট ব্লাইট, সেক্ষেত্রে আমাদের আগাম প্রস্তুতি এবং আলু গাছগুলোকে সুস্থ রাখতে হবে। সেক্ষেত্রে এগুলোর মধ্যে যে কোনো গ্রুপের একটি ফাঙ্গিসাইড যেমন রিডোমিল গোল্ড, আমাদের হচ্ছে মাইক্রা, এই এক্রোভেট এমজেড বা ইনথাফা কোম্পানি আপনা, সিনজেন্টা কোম্পানি রিভার্স, এই ফাঙ্গিসাইডগুলো কিন্তু অত্যন্ত ভালো। চাইলে আপনারা এগুলোর মধ্যে যে কোনো একটা অনুমোদন মাত্রায় স্প্রে করে দিবেন, যেটা লেখা আছে। আচ্ছা, পরবর্তী স্টেপ হচ্ছে যখন আমাদের চতুর্থ স্প্রে, অর্থাৎ আমাদের গাছের বয়স যখন ষাট দিন হয়ে গেল বা হচ্ছে পঞ্চান্ন দিন হয়ে গেল, সেক্ষেত্রে আমরা কী করতে হবে, আবারও কিন্তু ওই গ্রুপের যে ফাঙ্গিসাইডগুলো স্প্রে কথা বলেছিলাম, যে এই তৃতীয় স্প্রে যেটা দিলেন mancozeb plus metalaxyl, mancozeb plus dimethiconazole, যেমন রিডোমিল গোল্ড, এক্রোভেট এমজেড, আপনা বা হচ্ছে রিভার্স বা হচ্ছে মাইক্রা বা সানস্কালিন, এই গ্রুপের যে ফাঙ্গিসাইডগুলো আছে বা এই প্রভৃতির যে ফাঙ্গিসাইডগুলো, সেটা আমরা আবার একবার স্প্রে করলাম। তো এইভাবে স্প্রে করলে আমাদের মূলত আলুতে কিন্তু ছত্রাকের আক্রমণটা হবে না। তবে একটা জিনিস মনে রাখবেন, যদি আপনাদের আলুতে ছত্রাকের আক্রমণ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যে প্রথম অবস্থায় আক্রমণ করুক বা দ্বিতীয় অবস্থায় আক্রমণ করুক দেখার বিষয় না, যদি লেট ব্লাইটের আক্রমণ হয়ে থাকে অবশ্যই আপনারা কিন্তু রিভার্স, রিডোমিল গোল্ড অথবা আপনা অথবা এক্রোভেট এমজেড অথবা মাইক্রা বা সানস্কালিন এই ফাঙ্গিসাইডগুলো কিন্তু অবশ্যই স্প্রে করতে হবে, তা নাহলে কিন্তু লেট ব্লাইটের হাত থেকে বাঁচাতে পারবেন। এবং এটা তিন থেকে পাঁচ দিন পর পর স্প্রে করতে হবে এই ফাঙ্গিসাইডগুলো, যাতে আলু ক্ষেত আমাদের লেট ব্লাইট বা নাভিধসা রোগের আক্রমণ থেকে বেঁচে যায়। তো দর্শক বন্ধুরা, মূলত এইভাবে আপনারা প্রায় পাঁচ থেকে ছয়টা স্প্রে দিলে আমাদের মূলত আলু হয়ে যাবে। তো আপনারা এইভাবে কন্টিনিউ শিডিউল অনুযায়ী স্প্রে করবেন, মোটামুটি আপনাদের আলু ফসল সুন্দর থাকবে এবং সঠিকভাবে ঘরে উত্তোলন করতে পারবেন। এখন মূল কথা হচ্ছে আমি শুধু এইগুলো ফাঙ্গিসাইডের নাম বললাম কেন, এর সাথে অনেক ভালো ভালো ফাঙ্গিসাইড ছিল, বাট আমি কিন্তু কৃষক ভাইদের মানে পাশা মারা দিতে চাই না, অর্থাৎ কৃষক ভাইয়েরা সবসময় ভালো থাক এবং সঠিকভাবে ফলনটা ঘরে তুলুক, এজন্য আমি ভালো কোম্পানির ভালো ভালো ফাঙ্গিসাইডের নামগুলো বলি। এক্ষেত্রে নর্মাল কোনো কোম্পানির আমার দেখার বিষয় নেই, তারা কী করলো আপনারা চাইলে কিন্তু দোকানের কথা শুনে বা বিভিন্ন কীটনাশকের যে ডিলার পয়েন্টে গিয়ে আপনারা কথা শুনে, ওনাদের কথা শুনে বা কোম্পানির লোকেদের কথা শুনে বিভিন্ন ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন। বাট আমি কিন্তু ওইগুলোতে সাজেস্ট করবো না, আমি যেগুলো কথা বলেছি এগুলো স্প্রে করবেন, আশা করা যায় ভালো রেজাল্ট পাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।